গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো 8টা বাজতে 10 মিনিট বাকি। তো আমি উঠলাম 7:45টার দিকে। আজকে সকাল সকালে ঘুম ভেঙে গেছিলো, তো তার জন্যে তাড়াতাড়ি করেই উঠে গেলাম। উঠে গিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। তো এই কদিন তো তোমাদেরকে বলছিলাম যে হচ্ছে হলো তোমার দেরি হয়ে যাচ্ছে, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, ওর জন্য দোকান খুলতেও দেরি হয়ে যাচ্ছিলো। তো আজকে ঘুমটা ভেঙে গেল, আজকে গাফিলতি আর না করে একেবারে উঠে রেডি হয়ে নিলাম। তো এই যে রেডি হয়ে নিয়েছি, এখন যাবো হচ্ছে হলো দোকানে। আর হচ্ছে হলো ব্লগটাও অনেকদিন ধরে সকাল মানে অনেকদিন পরেই আজকে সকাল থেকে শুরু করছি। তো হচ্ছে হলো তোমার যেহেতু দেরি হয়ে যায় দোকানে চলে যাই, ওর জন্যে স্টার্টও করতে পারি না, তোমাদের সামনে এসে ব্লগও স্টার্ট করা হয় না। তো আজ করলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, এই দেখো গাছগুলোতে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই দেখো এইদিকে একটা জবা ফুটেছে, তারপর হচ্ছে হলো তোমার ওইদিকে দেখো গোলাপ, তারপর ওইদিকে একটা জবা ফুটেছে, ঠিক আছে। তো এই ফুলগুলো কিন্তু সবই ফুটেছে আজকে। তো এগুলো কুড়ি হয়েছিল, তো এগুলো ফুটেছে, দেখেও বেশ ভালো লাগছে। তো তাই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিই। তো চলো।
তো দেখো বন্ধুরা, তারপরে দোকান খুলে নিয়ে আমি রান্না করতে চলে এসেছি। তো এখানে এই যে পটল ভাজা হচ্ছে, আর এইদিকে হচ্ছে হলো তোমার ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের উতলান চলে এসেছে, তো ভাতটা নামিয়ে দেবো। আর এইদিকে দেখো কতগুলো পটল ভাজাও হয়ে গেছে আমার। আর এইদিকে বেগুনের ঝাল হবে, তার জন্য বেগুন, তারপরে কেওড়ার চাটনি হবে, তার জন্য এগুলো সব গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। তারপরে দেখো এই যে বেগুনের ঝালটা করব, তার জন্য এই যে তেলের উপরে জিরে ফোড়ন দিয়ে বেগুনটাকে একটু ভেজে নিয়েছি, নিয়ে তারপর আদা জিরে বাটা দিলাম, আর নুন হলুদ মিষ্টি সব দিয়ে এখন হচ্ছে হলো বেগুনটাকে একটু কষিয়ে নিয়েছি। তারপরে এই যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো বেগুনটা একটু সিদ্ধ হয়ে গেলেই কিন্তু আমি নামিয়ে নেব, এর মধ্যে আর কিছুই দেবো না। তো এই বেগুনের ঝালটা আমাদের প্রায়ই বানানো হয়, তো আমাদের খেতে খুবই ভালো লাগে, আর আমরা এটা মানে করেও থাকি। তো তারপরে দেখো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারটা আসার জন্য, জাস্ট, আর কিছুই না, ঠিক আছে। তো চলো এটা এদিকে হয়ে যাক, এটা হয়ে গেলে তারপরে হচ্ছে হলো তোমার এখনও রান্না বাকি আছে, ডাল হবে, তারপরে কেওড়ার চাটনি হবে, তো সেগুলোও করবো, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। আর এইদিকে দেখো হচ্ছে হলো তোমার এখানে তো পটল ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে হলো তোমার এই যে পটল ভাজাটা রেখে দিলাম। এবার চলে এসেছি এই যে কেওড়াগুলোকে সিদ্ধ হতে দিলাম। কেওড়া যেহেতু চাটনি হবে তোমাদেরকে বললাম, তার জন্যে। আর এইদিকে হচ্ছে হলো ভাতটা প্রায় হয়ে এসছে, আমি এখন হচ্ছে হলো ভাতটাও কিন্তু নামিয়ে নেব। আর এই যে এখানে বেগুনের ঝালটা হয়ে গেছে, নামিয়ে রেখেছি, ঠিক আছে।
আর এইদিকে দেখো ডালটা হচ্ছে হলো তোমার এখন ঘুটে নিলাম, নিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে দিয়েছি। আর এই যে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা ফোড়ন দেবো তার জন্যে। আর এই যে এখানে ভাত উবুর দিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছিলো। আর এই যে এখানে কেওড়ার চাটনিটা করে নিয়েছি সর্ষে ফোড়ন দিয়ে, ঠিক আছে। তো ডালটা করে নিলেই আমার সকালে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, তো হচ্ছে হলো তোমার কালকে তো তোমাদের সামনে এসেছিলাম, এই কালকে তো ব্লগ শেষ করতে পারিনি। তো হচ্ছে হলো তোমার ওই সকালেই তোমাদের সামনে এসেছিলাম, মানে রান্না বান্না দেখিয়েছিলাম। তো তারপরে তো দুপুরে দোকান বন্ধ করে হচ্ছে হলো বাজারে চলে গেছিলাম। বাজার থেকে এসে তারপরে হচ্ছে হলো তোমার চান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করলাম। তারপরে দুপুরেও তোমাদের সামনে আসিনি, ভাবলাম একেবারে রাতে আসবো। আর রাতে যা অবস্থা, রাতে হুট করে হচ্ছে হলো তোমার ঝড় বৃষ্টি, কারেন্ট অফ। এবার ওই সবের জন্যে তো আর তোমাদের সামনে আসতে পারিনি। বিশালই ঝড় বৃষ্টি হয়েছিল, তখন দোকানও বন্ধ করবো তার আগে আগেই শুরু হয়েছে, আধ ঘন্টার মতো আগে বিশাল ঝড় বৃষ্টি। তারপরে কারেন্ট অফ হয়েছে, আর কারেন্টও আসেনি, তো তোমাদের সামনে আসতেও পারিনি ওর জন্যেতে। তো তারপরে সারা রাতই বৃষ্টি হয়েছে, কারেন্টও বারবার যাচ্ছে বারবার আসছে। 12টা সাড়ে 12টার দিকে কারেন্ট এসছে, তারপর থেকে একটানা এরকম হচ্ছে। তো হচ্ছে হলো কী করবো, ওর জন্য আর তোমাদের সামনে আসতে পারিনি। তারপরে হচ্ছে হলো তোমার ওই বৃষ্টির মধ্যেই দোকান বন্ধ করে ঘরে আসলাম, ঘরে এসে খাওয়া দাওয়া করলাম। তো হচ্ছে হলো তোমার কালকে খেয়েছিলাম ম্যাগি, তোমার হচ্ছে ওই ভেবেছিলাম হচ্ছে হলো তোমার ওই রুটি তড়কা অর্ডার করবো রাতের জন্যে, কিন্তু হচ্ছে হলো দোকানটা বন্ধ ছিল। তো মানে হচ্ছে হলো যেই দোকান থেকে আমি অর্ডার করি ওখানে, তো হচ্ছে হলো বন্ধ থাকার কারণে তো তারপরে রুটি তড়কা নিতে পারিনি। তারপরে ম্যাগি নিয়ে এসেছিলাম, কারেন্টও অফ ছিল, ওর মধ্যে চার্জার জ্বালিয়ে সেই ম্যাগি বানালাম, বানিয়ে আমি আর দিদি খেলাম, খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়েছিলাম। এবার হচ্ছে হলো তোমার ওই ব্যবসার ফোনটাতে, এই ফোনটাতেও চার্জ ছিল না। তো হচ্ছে হলো তোমার তার জন্য তোমার দাদা ফোন করে প্রতিদিন রাতে, ও হায়দ্রাবাদ থাকে, তো হচ্ছে হলো টুকটাক কথাবার্তা হয়। এবার হচ্ছে হলো হায়দ্রাবাদেও যেহেতু গণেশ পুজো হয়েছে, এবার গণেশ ঠাকুর তো মুম্বাইতে হায়দ্রাবাদে এক সপ্তাহ করে থাকে ঠাকুর। তো হচ্ছে হলো আমাকে ভিডিও কল করে গণেশ ঠাকুরগুলো দেখায়। তো হচ্ছে হলো দেখাচ্ছিলো, কালকেও দেখাবে বলছিলো এক জায়গার ঠাকুর। তো হচ্ছে হলো আমি বললাম আমার ফোনে চার্জ নেই, হচ্ছে হলো তোমার ওর জন্য আজকে আর দেখবো না, আর আজকে তোর সঙ্গে আমি কথাও বলতে পারবো না। তো হচ্ছে হলো কালকে কথা বলছি। বললো ঠিক আছে, বলে তারপরে রাখার পরে তারপরে ওই 12:30 ওটার দিকে কারেন্ট এসেছিলো। কারেন্ট আসলে কী হবে, বারবারই কারেন্ট যাচ্ছে, বারবারই কারেন্ট আসছে, এরকমই অসুবিধা হচ্ছিলো। ফোন সচরাচর আমি হচ্ছে হলো রাতে চার্জে বসাই না, মানে হচ্ছে হলো রাত্রিরে সারা রাতের জন্যে। কিন্তু কালকে কী করবো, ফোনটা একটুও চার্জ না থাকায় ফোনটাকে কিন্তু আমার চার্জে বসাতে হয়েছিল।
তো তারপরে এই যে দেখো এখন ফোনটা চার্জ থেকে খুললাম, তো ফুলফুলি চার্জ হয়ে গেছে। তো হচ্ছে হলো তোমার, তাই আমি ব্লগটাও আজকে এবার নতুন ব্লগ শুরু করবো, তো এই ব্লগটাও তো এন্ড করতে হবে, তার জন্য এন্ড করতে আসলাম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।